আস্সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই ভিডিওতে আমি আপনাদের সামনে উপস্থাপন করব আপনাদের হাতে থাকা স্মার্টফোন, আপনাদের সঙ্গে থাকা ল্যাপটপ এবং পিসি এর যে কোনো একটি ব্যবহার করে আপনার সন্তান বা পরিবার পরিজন বা আপনার আত্মীয় স্বজন, ছোট ভাই বোন, এদের জন্য, যে কারোর জন্য আপনারা অনলাইন থেকে এই যে জন্ম নিবন্ধন আছে সেটার অ্যাপ্লিকেশন করবেন। তো চলুন দ্রুতই ভিডিওর মূল অংশে চলে যাই। তবে অনুরোধ থাকলো, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিতে লাইক দিবেন। আর যারা আমাকে ফেসবুক থেকে দেখছেন তাহলে তারা আমার পেজটি লাইক দেবেন এবং ফলো করে রাখবেন। তাহলে পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড করলে সঙ্গে সঙ্গে আপনি তা দেখতে পাবেন।
ব্রাউজারে গিয়ে সার্চ করুন BDRIS। Search করে এখান থেকে দেখুন জন্ম নিবন্ধনের জন্য আবেদন, এখানে আপনি ক্লিক করে দিবেন। এরপর আপনি যেখান থেকে আবেদন করতে চাচ্ছেন, জন্মস্থান, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, যেখান থেকে করতে চাচ্ছেন না কেন সেখান থেকে আবেদন করতে পারবেন। এখানে জাস্ট আমি স্থায়ী ঠিকানা থেকে করব, তাই স্থায়ী ঠিকানাটা সিলেক্ট করে দিলাম। তারপরে পরবর্তীতে আপনি ক্লিক করে দেবেন। নিচে আরেকটা অপশন আছে, অবশ্যই দেখে নেবেন যে আপনি যদি বাংলাদেশে দূতাবাসে জন্ম নিবন্ধন আবেদন করতে চান তবে এটি অর্থাৎ আপনি বহির্বিশ্বের যে কোনো দেশে অবস্থান করুন না কেন সেখান থেকে যদি দূতাবাসের মাধ্যমে আবেদন করতে চান তাহলে এই টিকটা অবশ্যই দেবেন। যেহেতু আমরা বাংলাদেশ থেকে করছি তাই এই অপশনটা আমাদের দরকার নেই। এখন এখান থেকে পরবর্তী এই অপশনে ক্লিক করে দিব। এরপরে নামের প্রথম অংশ বাংলায় লিখবেন। এরপরে দেখুন নামের শেষ অংশ বাংলা, এখানে নামের শেষ অংশটা আপনি লিখে দিবেন। এরপরে ইংরেজিতে আপনি এখানে লিখে দিবেন। এরপরে নামের শেষ অংশ ইংরেজিতে এখানে লিখে দিবেন। এরপর জন্ম তারিখটা এখানে আপনি লিখে দিবেন।
জন্ম তারিখ লেখার পরে এখানে দেখুন পিতা ও মাতার কততম সন্তান, এটা অবশ্যই এখান থেকে নির্বাচন করে দিবেন। নির্বাচন করে দেওয়ার পরে লিঙ্গটা নির্বাচন করবেন, এখান থেকে পুরুষ মহিলা বা আদার যেটাই হোক সেটা এখান থেকে নির্বাচন। এরপরে দেখুন জন্মস্থানের ঠিকানা, দেশের নাম দেয়া থাকবে। এরপরে বিভাগ, বিভাগ এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন। এরপরে জেলা, জেলা এখান থেকে আপনি দিয়ে দিবেন। সিটি কর্পোরেশন, ক্যান্টনমেন্ট বা উপজেলা, যেটাই যেখানে বসবাস করুন না কেন দিয়ে দিবেন এখান থেকে। এরপরে ইউনিয়ন পৌরসভা, যেটা বাস করুন সেটা এখান থেকে সিলেক্ট, ওয়ার্ড, ওয়ার্ড এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর ডাকঘর বাংলায় লিখবেন। এরপর দেখুন ডাকঘর ইংরেজিতে। এরপর গ্রাম, পাড়া, মহল্লা, এখানে প্রথমে বাংলায় লিখবেন। নিচে দেখুন বাসা ও সড়ক, এখানে লিখে দিবেন প্রথমে বাংলায়। এরপর গ্রাম, পাড়া, মহল্লা এখানে আপনি ইংরেজিতে লিখবেন। এরপর নিচে ইংরেজিতে বাসা বা সড়কের নাম লিখে দিবেন, বাসা এবং সড়কের নাম অবশ্যই নম্বর দিয়ে এরপরে আপনি একটি কমা ব্যবহার করবেন। লেখা শেষ হলে আপনার এই অংশটা পূরণ হয়ে গেলে সঠিকভাবে পরবর্তীতে ক্লিক করে দিবেন। এখানে জন্ম নিবন্ধনের জন্য আবেদনের যে পিতার তথ্য প্রথমে আপনি দিবেন। এখান থেকে প্রথমে দিতে হবে জন্ম নিবন্ধন নম্বর। জন্ম নিবন্ধন নম্বরটা সঠিকভাবে বসিয়ে দেওয়া হলে এরপর নিচে দেখুন পিতার নাম বাংলায়, জাস্ট ক্লিক করলে অটো সার্চ এখানে নিয়ে নেবে। এখান থেকে জাস্ট পিতার নাম বাংলায় এটা নিয়ে নিচ্ছে। এখান থেকে পিতার জাতীয়তাটা আপনি সিলেক্ট করে দিবেন। এরপরে মাতার তথ্য, প্রথমে জন্ম নিবন্ধন নম্বরটি, জন্ম নিবন্ধন নম্বরটি সঠিকভাবে বসানো হলে মাতার নাম বাংলা, এখানে জাস্ট একটি ক্লিক করে দিন, দেখুন অটো নাম চলে আসবে। এরপরে মাতার জাতীয়তা এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন। তো দেওয়ার পরে পরবর্তী এই অপশনে আবার ক্লিক করে দিন। জন্ম নিবন্ধন এখানে আপনি কি নিম্নলিখিত কোনো ঠিকানা আপনার স্থায়ী ঠিকানা হিসেবে ব্যবহার করতে চান? যদি ওখানকার ঠিকানা আপনি স্থায়ী ঠিকানা ব্যবহার করেন তাহলে এই অংশে আপনি টিক দিয়ে দিবেন, আর না হলে কোনোটি না। আবার কি বলছে, আপনি কি নিম্নলিখিত কোনো ঠিকানা আপনার বর্তমান ঠিকানা হিসেবে ব্যবহার করতে চান? তো আপনি যে গত পেজে যে আপনার ঠিকানাটা লিখে দিয়ে আসলেন, অর্থাৎ ফার্স্ট পেজে, সেটা যদি বর্তমান ঠিকানা বা স্থায়ী ঠিকানা হিসেবে রাখতে চান তাহলে এভাবে রেখে দেবেন। এছাড়া জন্মস্থানের ঠিকানাটা এখানে আমরা দিয়ে দিলাম। এই কোনোটি নিয়ে এখানে চাপ দিলে এখান থেকে আপনার অপশন দিয়ে দিবে। আর প্রথম পেজে যে আমরা অংশ আমাদের ঠিকানা পূরণ করে এসেছি সেটা এখানে জাস্ট এই যে জন্মস্থানের ঠিকানা ও স্থায়ী ঠিকানা একই হলে এখানে টিক চিহ্ন দিয়ে দিলে পুরো অংশ দেখবেন অটোই নিয়ে নেবে। নেয়ার পরে এই যে নিচে আরেকটি অংশ আছে, এখানে আপনি এই কোনোটি নয় এখানে সিলেক্ট করে দিবেন। স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা একই হলে এই যে ঘরটি আছে এখানে আপনি জাস্ট ক্লিক দিয়ে দিবেন, নিয়ে নেবে। এই যে দুটো অংশে কিন্তু দেখুন আমাদের অটোভাবে প্রথম পেজ থেকে নিয়ে নিয়েছে। এখান থেকে পরবর্তীতে আমরা চলে যাব। ওকে, পরবর্তীতে যাওয়ার পরে আবেদনকারীর সঙ্গে যার নামে আবেদন করা হচ্ছে তার সম্পর্কটা কি, এখান থেকে সেটা সিলেক্ট করে দিবেন। আপনি নিজে যদি হন তাহলে এখান থেকে নিজ মাতা হলে মাতা, যেটা হবে সেটা এখান থেকে সিলেক্ট করে দিলে দেখুন আমি এখানে পিতা সিলেক্ট করেছি, পিতার নাম অলরেডি অটোমেটিক চলে এসেছে।
এখন আপনাকে প্রয়োজনীয় প্রমাণপত্র আপলোড করতে হবে। তবে মনে রাখবেন যে প্রমাণপত্র আপনি আপলোড করুন না কেন সেই ফাইলটার সাইজ 100 কিলোবাইটের মধ্যে হতে হবে। তো কিভাবে আপলোড করবেন, দেখুন এখানে সংযোজন বাটন আছে, এই সংযোজন বাটনে আপনি জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে আপনি যেখানে তথ্যটা রেখেছেন সেখান থেকে আপনি সিলেক্ট করে জাস্ট আপলোড করে দিবেন। এখন এখান থেকে সিলেক্ট করতে হবে যে আপনি কি দিচ্ছেন, এখানে কি প্রমাণপত্র দাখিল করছেন। তো এখানে এটা দেওয়ার পরে যে স্টার্ট বাটন আছে এখানে জাস্ট একটা ক্লিক করে দিন। এরপরে আরও কোনো কাগজপত্র থাকলে সেটাও আপনি এখান থেকে আপলোড করে দিবেন। এভাবে কি প্রমাণপত্র দিচ্ছেন শুধু সেটা কিন্তু মনে রাখবেন যে সেটা আপনাকে ফিক্স করে দিতে হবে। এখন দেখুন এই যে ডিলেট অপশনের নিচে টিক চিহ্ন আছে, টিক চিহ্নতে আপনি
মার্ক করে দিন। মার্ক করে দিয়ে পরবর্তীতে চাপ দিয়ে দিন। দেখুন আমি যে তথ্যগুলো আপলোড করেছি সেটা এক নজরে কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে। খেয়াল করছেন, একদম সমস্ত তথ্য। আপনি ইচ্ছা করলে আবার ব্যাকে গিয়ে এগুলো এডিট করে আসতে পারেন। এখন নিচের দিকে আমরা একটু খেয়াল করে দেখি, এখানে দুটো অপশন আছে, ইমেল এবং ফোন নম্বর। তো আপনি ইমেল না দিলে আপনি ফোন নম্বরটা ইউজ করতে পারেন। আপনি ফোন নম্বরটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এই যে আপনি খেয়াল করে দেখুন ওটিপি পাঠান, এখানে আপনি ক্লিক করে দিবেন। ওকে, দেখুন এখন আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, অর্থাৎ আপনার যে নাম্বারটা এখানে দিয়েছেন সেখানে ওটা আমার অলরেডি চলে এসেছে। ওকে, ওটিপিটা এখান থেকে আপনি সঠিকভাবে বসিয়ে দিবেন। এই যে অপশনটি আছে ওটিপির এখানে আমি বসিয়ে দিচ্ছি 855439। এখন জাস্ট আপনি সাবমিট করে দিবেন। আপনার ওটিপি ভেরিফাইড হয়ে গেছে সাকসেসফুলি। তো ওটিপি পাঠানোর পর দেখুন এখানে লেখা উঠেছে আবেদনপত্রটি সফলভাবে সাবমিট করা হয়েছে। এখন এখান থেকে আপনি প্রিন্ট করে নিতে পারেন। আবার মনে রাখবেন এই যে আপনার আবেদনপত্রের নম্বরটি, এই নম্বরটি কিন্তু আপনাকে সংরক্ষণ করতে হবে। তবে এইখানে একটা জিনিস খেয়াল করে দেখুন, নিচে লেখা আছে নিচে প্রিন্ট বাটনে ক্লিক করে আবেদনপত্রটি প্রিন্ট করে প্রয়োজনীয় কাগজপত্র সহ আগামী 15 দিনের মধ্যে সংশ্লিষ্ট নিবন্ধকের নিকট দাখিল করতে হবে। অর্থাৎ আপনি এই যে আবেদনপত্রটি এখানে ক্লিক করে, আমি ক্লিক করে দেখিয়ে দিচ্ছি, দেখুন এই যে আবেদনপত্রটি আমরা ফিল আপ করলাম, এটা একই পৃষ্ঠার এপিট ওপিট করে আপনি জাস্ট প্রিন্ট করে নেবেন। প্রিন্ট করে 15 দিনের মধ্যে আপনি ইউনিয়ন পরিষদ বা পৌরসভা বা সিটি কর্পোরেশন যেখানেই বাস করেন না সংশ্লিষ্ট দপ্তরে গিয়ে এবং প্রয়োজনীয় কাগজপত্র সহ এই ফর্মটি আপনাকে দাখিল করতে হবে। কি কি কাগজপত্র লাগবে এর উপরে আমার ভিডিও আছে, ডিসক্রিপশন বক্সে সেই লিঙ্কটা আপনি পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা জেনে নিতে পারবেন।
আশা রাখি আপনাদের অনলাইন থেকে জন্ম নিবন্ধনের অ্যাপ্লিকেশন করতে কোনো সমস্যা হবে না, যদি আমার এই ভিডিওটি পুরোপুরি আপনি অনুসরণ করেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর আমাকে এত সময় ধরে আপনারা যে সময়টা দিলেন এই জন্য ধন্যবাদ জানাচ্ছি আবার।